দর্শক, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন বইপত্র নিয়ে বই প্রকাশ। আপনারা জানেন যে নতুন বই এবং বইয়ের খোঁজ খবর এবং বইয়ের লেখক, প্রকাশক সকলেই সকলকে আমরা চেষ্টা করি এই প্রোগ্রামে, এই অনুষ্ঠানে যুক্ত করার জন্য এবং নতুন বইটি নিয়ে আমরা আলাপ করার চেষ্টা করি। আজকে আমরা এমন একটি বই নিয়ে আলাপ করব যেটি শিশু কিশোরদের উপযোগী বই, তবে বড়রাও এটা পড়ে আহ নিঃসন্দেহে সমান আনন্দ পাবেন। বইটির নাম হচ্ছে একটাই পৃথিবী। এই একটাই পৃথিবী বইটির লেখক হচ্ছেন ফারসীম মান্নান মোহাম্মদী। তিনি বিজ্ঞান লেখক হিসেবে পরিচিত, তবে তার আরেকটি পরিচয়, তিনি শিক্ষক, অধ্যাপক, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের। আপনাকে স্বাগত। এবং এই বইটির প্রকাশক প্রকৃতি পরিচয়, যিনি প্রকাশ করেছেন ফিরোজ আহমেদ। আজকে তার এই ভিন্ন পরিচয় দিলাম, কিন্তু তার আরো অনেক পরিচয় আছে, আহ রাজনৈতিক কর্মী এবং কলাম লেখক, প্রাবন্ধিক। তো সেই পরিচয়ের বাইরে এসে তিনি প্রকাশক হিসেবে আমাদের সাথে আজকে আলাপ করবেন। এই একটাই পৃথিবী বইটি বের করেছেন আহ তারা ইউপিএল এর সাথে আহ যৌথভাবে। তো এই বইটি নিয়ে আলাপ করার আগে আমরা একটু বলে নিই যে এই এই বইটি আহ একটাই পৃথিবী, আমি আপনাদের দেখাচ্ছি। এই বইটি আহ আমরা দুজন আহ যে দর্শক তাকে আমরা পৌঁছে দেব তাদের ওখানে। এই অনুষ্ঠানটির শেষে যারা সবচেয়ে বেশি শেয়ার, comment এবং লাইক দেবেন আমাদের Facebook পেজে এই অনুষ্ঠান প্রচারের সময়, তাদেরকে আমরা এই দুইটি বই তাদের ঠিকানায় পৌঁছে দিব। আর এর আগে যে অনুষ্ঠানটি হয়েছিল এই বইটি নিয়ে, আন্তনিও গ্রামসি জীবন চিন্তা প্রাসঙ্গিকতা, সাদিকুর রহমানের এই এই বইটি যাদেরকে আমরা পাঠাচ্ছি এবার এবং যারা পাচ্ছেন আমাদের কাছ থেকে, একজন সুদূর চিটাগং চট্টগ্রামে, তিনি হচ্ছেন আজম মাহমুদ কাজী, এবং আরেকজন ইমামুল আহসান, তিনি ঢাকায়, ঢাকার বাসিন্দা। তা এই দুজনকে আমরা এই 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 বইটির, আন্তনিও গ্রামসি বইটির দুই কপি আমরা পৌঁছে দেব। তবে আজকে আমরা আলাপ করব একটাই পৃথিবী এই বইটি নিয়ে। ফারসীম মান্নান মোহাম্মদী এই বইটি খুব চমৎকার ছবি আছে এতে এবং অনেকগুলো ফটোগ্রাফও আছে। তো প্রথমে জানতে চাইবো যে এই ধরনের বই আহ মানে লেখার পরিকল্পনা বা এই লেখাগুলো যখন লিখছেন তখন আপনার মধ্যে আসলে কি ভাবনা কাজ করেছে? লেখকের কাছে এই প্রশ্ন দিয়ে আমরা শুরু করব, তারপর আমরা প্রকাশকের কাছে যাব। ফারসীম মান্নান মোহাম্মদী।
আচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ এই আয়োজন, প্রথমত এই আয়োজন করবার জন্য এবং আমাদের নেমন্তন্ন করবার জন্য। প্রকাশক সাহেবকেও তিনিও সময় দিয়েছেন। সব মিলিয়ে বিধান দাকে আসলেই অনেক ধন্যবাদ। আচ্ছা, এই বইটা লেখার একটা পটভূমি আছে। পটভূমিটা হচ্ছে যে দু হাজার এগারো সালের দিকে আমি একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে যোগ দিতে গিয়েছিলাম হাইডেলবার্গে। তো সেখানে আমাদের একটা কাজ, এটা জ্যোতির্বিজ্ঞান, একটা আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান সংস্থার হয়ে, আপনি জানেন যে আমি জ্যোতির্বিজ্ঞান অ্যামেচার অ্যাস্ট্রোনমি, শৌখিন জ্যোতির্বিজ্ঞানের অনেক দিন ধরে চর্চা করছি এবং আমার অধিকাংশ লেখালেখি জ্যোতির্বিজ্ঞান বিষয়ে। তো এবং আমার অনেকগুলো কাজও আছে, সোশ্যাল সামাজিক কাজগুলো আছে। তো সেটার ভিত্তিতে সেই কনফারেন্সে যাওয়া এবং সেখানে আমাদের একটা ছোট্ট দল করে দেওয়া হয়েছিল দলবদ্ধ গ্রুপ ওয়ার্কের জন্য। তো সেখানে আমরা ফ্র্যাজাইল আর্থ এই টপিকটা নিয়ে একটা ছোট্ট research করে তিন ঘন্টার সময় দেওয়া হয়েছে। Within that that three hours we made a small research topic on the fragility of the earth, পৃথিবীর ভঙ্গুরতা, পৃথিবী একটা গ্রহ হিসেবে তার কি কি প্যারামিটার গুলো আছে, এবং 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 আমরা দেখে আমরা দেখেছিলাম যে যে এই প্যারামিটার গুলোর সূক্ষ্ম ভারসাম্যের উপর আমাদের জীবন, আমাদের অস্তিত্ব, পৃথিবীতে জীবনের অস্তিত্ব, পৃথিবীর বাসযোগ্যতা, এগুলো সবকিছু কিন্তু এই সূক্ষ্ম ভারসাম্যটার উপর নির্ভর করে। এই ভঙ্গুরতাকেই আহ আমার মাথার মধ্যে গেঁথে যায় সেই তখন থেকে, এবং তার ধারাবাহিকতা আমি আসলে বাংলায় এর আগেও একটা বই লিখেছিলাম, আহ ভঙ্গুর পৃথিবী থেকে নক্ষত্রের প্রাণে, সেইটা এর একটা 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 ধারাকে অ্যাড্রেস করা হয়েছে ওই বইটাতে। আর এই বইটাতে একটাই পৃথিবীতে একটা সামগ্রিকভাবে শুধু ভঙ্গুর না, পৃথিবীর বাসযোগ্যতা, পৃথিবীতে যে আমরা বাস করছি, পরিবেশের ভারসাম্য, জলবায়ু কিভাবে আমাকে এফেক্ট করছে এবং পূর্বতন সভ্যতাগুলোকে কিভাবে এফেক্ট করেছে, সেই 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 সুবাদে ইস্টার দ্বীপের যে একটা সিমিলি প্রায় ব্যবহার করা হয় সেটা আমরা এনেছি। মূলত গ্রহের সাথে মানে গ্রহটার যে একটা যত্ন নিতে হবে, এবং এটা ওই যেটাকে আমরা বাংলা ভাষায় পদ্মপত্রে নীর বলি, যে পাতার উপরে যেমন টলটলে জল, যেমন সামান্য ভারসাম্য ইয়ে হলে পানিটা পড়ে যায়, পৃথিবীতে প্রাণ কিন্তু এরকম সূক্ষ্ম ভারসাম্যের উপর নির্ভর। এটা কিন্তু আমরা খেয়াল করি না। আমরা কিন্তু পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসে পাঁচটি মহামৃত্যু দেখেছি, গ্রেট এক্সটিংশনস, যেখানে পঁচাত্তর পার্সেন্ট বা তার ঊর্ধ্বে, এবং একটি ক্ষেত্রে তো পঁচানব্বই পার্সেন্ট আহ প্রজাতি সম্পূর্ণ বিনষ্ট হয়ে গেছে। তো এই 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 বিলুপ্তিগুলা কেন হয়? প্রাকৃতিক কারণে হয়, আবার আমরা কি আমরা কি কিছু করছি কিনা মানুষ হিসেবে, অ্যাগ্রেসিভ স্পিসিস হিসেবে আমরা এটা করছি কিনা, এমনকি অনেকে তো বলছেন ষষ্ঠ বিলোপ শুরু হয়ে গেছে, সিক্স এক্সটিংশন। এই সব মিলায় যাতে আমাদের আহ আমাদের বালক বালিকারা, মাধ্যমিক শ্রেণীর বাচ্চারা, ওরা জানি পৃথিবীকে একটু যত্ন নেয়, সেই জন্যই একটাই পৃথিবী। এবং এটা বলা যে পৃথিবী কিন্তু একটাই, সৌরজগতে কিন্তু আমাদের যাবার আর কোনো জায়গা নেই। এটাই ছিল আমার মূল ভাবনার উৎস।
জি জি, অনেক ধন্যবাদ। আমরা এমন একটা সময় আসলে এই একটাই পৃথিবী নিয়ে আলাপ করছি যখন আহ গ্লাসগোতে জলবায়ু সম্মেলন চলছে এবং সেখানে বিশ্ব নেতারা উপস্থিত, তারা দর কষাকষি করছেন যে নিজেদের কার্বন নিঃসরণ কমাবেন কিনা, পৃথিবীর তাপমাত্রা আসলে এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হবে কিনা, নাকি এটা আসলে দুইয়ের উপরেই থাকবে, এটা নিয়ে উন্নয়নশীল দেশগুলোর ভীষণ মাথা ব্যথা এবং আমাদের মতো অনুন্নত দেশগুলোরও মাথা ব্যথা কম নেই, কারণ আমাদেরও একটা শঙ্কার ভেতর দিয়ে যাচ্ছি। তো এরকম একটা সময়ে যখন জলবায়ু নিয়ে আসলে সত্যি সত্যি অনেক মানুষ চিন্তিত, দেশ নেতা এবং নেত্রীরা, ঠিক সেই সময় এরকম একটি বই বেরোলো একটাই পৃথিবী। আহ ফিরোজ আহমেদ, আপনার কাছে জানতে চাইবো যে প্রকাশক হিসাবে, মানে আপনাদের প্রকাশনীর নামও খুব চমৎকার, প্রকৃতি পরিচয়, এই যে মনে হচ্ছে যেন গ্রেটা থুনবার্গের মতো আপনারাও একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছেন যে পৃথিবী এবং প্রকৃতিকে পরিচয় ঘটিয়ে দেবেন, যেন এর প্রতি মানুষ প্রেমময় এবং স্নেহশীল হয়। তো এই বইটা আপনারা যেইভাবে সাজিয়েছেন খুব চমৎকার ছবি দিয়ে এবং বাধাই, তো এই বইটা সম্পর্কে আমাদের জানান যে কিভাবে আসলে এই বইয়ের পরিকল্পনাটা আপনাদের মধ্যে গড়ে উঠলো।
অনেক ধন্যবাদ বিধান রিবেরু আপনাকে। মানে বই নিয়ে এরকম একটা চমৎকার আয়োজন আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বলা যায় যে খুবই বিরল, এবং এই জন্য সংবাদ প্রকাশকে এবং আপনাকে বিশেষভাবে অভিনন্দন জানাতেই হচ্ছে। তো বলা যায় যে প্রকৃতি পরিচয় এই প্রকাশনী সংস্থা আসলে আমি এবং আমার এক বন্ধু আরিফুল ইসলাম, আমাদের দুজনের একটা যৌথ উদ্যোগ।
ধন্যবাদ।
আমাদের ইচ্ছা ছিল যে প্রকৃতি বলতে যে জিনিসটা আমরা বুঝি, যে কোনো একটা কিছু স্বভাব বা অন্তর্গত স্বভাবের সাথে পাঠকদের পরিচয় করিয়ে দেওয়া। তো আমাদের ইচ্ছা ছিল প্রাণ প্রকৃতি হোক, ভাষা বিজ্ঞান হোক, ইতিহাস হোক, বিজ্ঞান হোক, যে কোনো বিষয়ের তার যে অন্তর্গত পরিচয়, তার যে অন্তর্গত প্রকৃতি, তার সাথে পাঠককে পরিচিত করিয়ে দেওয়া। ওই ওই নাম থেকে আপনি যেটা বললেন সেটা অনেকখানি পরিষ্কার এবং পরিবেশবাদী একটা দৃষ্টিভঙ্গি আমাদের মধ্যে স্বাভাবিকভাবে কাজও করেছে। ফারসীম মান্নান মোহাম্মদী এই গ্রন্থের যিনি গ্রন্থকার, তার সাথে আমরা এর আগেও অনেকগুলো বিষয়ে কাজ করেছি। আমাদের একটা সিরিজ আছে জ্ঞান ও সভ্যতা গ্রন্থমালা, সেই গ্রন্থমালা আমরা বেশ কয়েকটা বই এর মধ্যে প্রকাশ করেছি। নবীন এবং প্রবীণ লেখকরা সেখানে লিখেছেন এবং আমরা একসাথে আরো সামনে অনেকগুলো কাজ করতে চাই। আমার মনে হচ্ছে যে এই যৌথ উদ্যোগের মধ্য দিয়ে একটা বাংলা ভাষায় একটা জ্ঞান নির্মাণ করার চেষ্টা আমাদের ছিল, সেটাতে আমরা কিছু দূর হলেও একটা সাফল্য পেয়েছি। তো যে বিষয়টা শুরুতে আরো তথ্য হিসেবে উল্লেখ করা দরকার, যে বইটা প্রচ্ছদ করেছেন ইউসুফ আলী নোটন এবং এই ভেতরের চমৎকার কাজগুলো করেছেন জাহিদ সবুজ। জাহিদ সবুজ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চারুকলায় অধ্যাপনা করছেন, আর ইউসুফ আলী নতুন তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের ছাত্র এবং তিনি আমাদের বন্ধু। প্রকৃতি পরিচয় আমরা একসাথে ঘনিষ্ঠভাবে অনেকগুলো কাজ করি। তো এই যে গ্রেটা থানবার্গের কথা আপনারা বললেন, সেই কথাটাই আসলে আমার মনে পড়ে যে আজকে পৃথিবীর ব্যাপারে একটা বড় অভিযোগ নতুন প্রজন্মের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পৃথিবী জুড়ে, যে পুরনো প্রজন্মগুলো পৃথিবীর সম্পদকে এইভাবে খরচ করে ফেলছে নিজেদের জন্য, যে ভবিষ্যতের জন্য তারা কতটুক রেখে যাচ্ছে, এটা একটা বড় প্রশ্ন এবং অত্যন্ত আশার ব্যাপার যে তরুণ তরুণীরা, কিশোর কিশোরীরা আজকে এই প্রশ্নগুলো করছে এবং খুব জোরের সাথে করছে। অনেকগুলো দেশে এটা একটা রাজনৈতিক প্রশ্ন হিসেবে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন যে এবারের জার্মানির নির্বাচনে অন্যতম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, তরুণরা দলে দলে ভোট দিয়েছেন এই প্রশ্নে যে পুরনো রাজনীতিবিদরা, পুরনো জনগোষ্ঠী, তারা নিজেদের প্রয়োজনে গোটা জার্মানির, ইউরোপের এবং পৃথিবীর সম্পদ তারা খরচ করে ফেলছেন, তাহলে ভবিষ্যৎ ওই জার্মান তরুণদের জন্য কি রয়ে যাচ্ছে, জার্মান শিশুদের জন্য কি রয়ে যাচ্ছে? এই প্রশ্নটাই গ্রেটা থানবার্গ এত অসাধারণভাবে করেছেন যে তার এই তার বয়স যতই কম হোক তিনি গোটা পৃথিবীকে একভাবে নাড়িয়ে তুলছেন, কাঁপিয়ে তুলছেন। বাংলাদেশে এই প্রশ্নগুলো আসা দরকার এবং ফারসীম মান্নান মোহাম্মদী এই চমৎকার কাজটা করেছেন। এই বইটা যতবার আমি দেখি আমার আসলে এক অন্য একটা উপন্যাসের কথা মনে হয়। আইজাক আসিমভের একটা উপন্যাস, সেটা হচ্ছে ফাউন্ডেশন অন আর্থ।
ফাউন্ডেশন।
হ্যাঁ, ফাউন্ডেশন অন আর্থ, ওই পর্বের ওই ধারাবাহিকতা সম্ভবত তৃতীয় উপন্যাস ছিল সেটা। ওই উপন্যাসে ভবিষ্যতের একটা গ্যালাকটিক এম্পায়ার যে পৃথিবী থেকে ছেড়ে বহু দূরে অন্য মহাবিশ্বে অন্য একটা জায়গাতে একটা সভ্যতা গড়ে তুলেছে, সে একটা অস্তিত্বের সংকটে পড়েছে এবং অস্তিত্বের সংকটে পড়ার পরে সেখানে একজন গ্যালাকটিক প্রফেট আছেন। তো সেই গ্যালাকটিক প্রফেট ভবিষ্যৎবাণী করেছিলেন যে এইরকম একটা সংকটে তোমরা যদি পড়ো তাহলে পৃথিবীকে খুঁজে বের করবে। পৃথিবীকে খুঁজে বের করতে ওই বইটার নায়ক ট্রেভর চ্যাপেল, সে একটা স্পেসশিপ নিয়ে, একটা মহাকাশ যান নিয়ে পৃথিবীকে খুঁজতে বের হয় এবং নানান ধরনের সভ্যতা সে মুখোমুখি হয়। আসিমভ আসলে পৃথিবীতে যতগুলো সমাজ ব্যবস্থা আছে সেগুলোর সাথে একের পর এক আমাদের পরিচয় করে দিয়েছেন ওই উপন্যাসটাতে, যে কোনো কোনোটাতে হয়তো অনেক বেশি ব্যক্তি সর্বস্ব মানুষ, কোনো কোনোটাতে কোনোটাতে হয়তো ক্ষুদ্র সংকীর্ণ গোষ্ঠ স্বার্থভিত্তিক মানুষ, কোনো কোনোটাতে প্রাণ প্রকৃতি একাকার হয়ে আছে এরকম মানুষ। এবং এটার মধ্যে দিয়ে ওই ট্রেভর চ্যাপেলের মাধ্যমে আসলে পাঠকের মধ্যে এক একটা চিন্তার উদয় হতে থাকে, নানান রকম দ্বন্দ্বের উদয় হয়। শেষ পর্যন্ত যখন পৃথিবীকে তারা খুঁজে পায় তখন নায়ক মহাবিস্ময়ের সাথে দেখতে পারে যে একটা তেজস্ক্রিয় গ্রহ দূর থেকে দেখে বোঝা যাচ্ছে যে এই গ্রহে নামা যাবে না, এই গ্রহের কাছে পৌঁছানো যাবে না। একদিন এই গ্রহ থেকে মানুষ পালিয়েছিল প্রাণ ভয়ে, কারণ এই গ্রহ গ্রহটাকে তারা বসবাসের অনুপযোগী করে ফেলেছে। এবং ওই উপন্যাসের নায়কের মধ্যে যে একটা উপলব্ধি হয় যে এই একটাই পৃথিবী, এই একটাই পৃথিবীকে রক্ষা করতে হবে। আমার মনে হয় যে আসিমভ ভবিষ্যতের প্রেক্ষিত থেকে যে বিষয়টাকে দেখিয়েছেন যে যদি আমরা পৃথিবীটাকে রক্ষা করতে না পারি, আমাদের আসলে পৃথিবী ছেড়ে পালাতে হবে, যে পালানোর কোনো জায়গা আমরা এখনো যাই না, কারণ এরকম বাসযোগ্য পৃথিবী একটাই।
ফারসীম বর্তমানের প্রেক্ষিত থেকে বর্তমানের ছেলে মেয়েদের জন্য এই বইটা লিখেছেন, যেখানে ওই একই রকম একটা উপলব্ধি যে এই এই বসুন্ধরার কোনো বিকল্প নেই এবং এখানেই আমাদের থাকতে হবে। ফলে এইটাকে রক্ষা করে রক্ষা করার উপযুক্ত একটা সামাজিক অর্থনৈতিক জীবন ব্যবস্থা আমাদের গড়ে তুলতে হবে। সেই সত্যতাটা ছেলে মেয়েদের সামনে হাজির হয় এই এই বইটা পাঠ করলে। এই বইটা প্রকাশ করার পেছনে আসলে আমার প্রণোদনা এইটাই ছিল। আর প্রকৃতি পরিচয় ইউপিএল এর সাথে একসাথে অনেকগুলো বই প্রকাশ করছে। আমরা আশা করি যে ইউপিএল এর সাথে ভবিষ্যতে আমরা আরো কিছু বই প্রকাশ করব। তো সংক্ষেপে বইটা সম্পর্কে আমার প্রাথমিক মূল্যায়ন এটুকুই। ধন্যবাদ।
জি, জি, ধন্যবাদ ফিরোজ আহমেদ আপনাকে। একটাই পৃথিবী সম্পর্কে মানে আমি এই বইটা পড়েছি গোটাটাই, এবং আমি যেটা দেখলাম যে আমাদের সৌরজগতের ভেতর পৃথিবীর যে অবস্থান, নীল একটি বিন্দু, তারপর সেখানে কিভাবে আসলে আহ পরিবেশ এবং প্রকৃতি এবং প্রাণের উদ্ভব হলো, উদ্ভব হওয়ার পর ডাইনোসর যুগ, তারপর বরফ যুগ নাই হয়ে গেল, এবং সেখানে প্রাণীকুল কি করে আসলে আহ সংকট মোকাবেলা করতে করতে মানুষের আহ তার বিকাশ ঘটলো, মানুষের বুদ্ধিমত্তার বিকাশ ঘটলো, এবং মানুষ তাদের বুদ্ধিমত্তার বিকাশ ঘটানোর মধ্যে দিয়ে পৃথিবীর কি বিপদ ডেকে আনছে, সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার কথা আপনি বলেছেন, যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলেছেন, এবং মানুষ কি করে আসলে আরো পৃথিবীকে ডুবিয়ে দিচ্ছে, নিমজ্জিত করছে তাদের লোভ এবং লালসার ভেতর দিয়ে, নানা বিষয় আপনি খুব চমৎকার করে ব্যাখ্যা করেছেন। কিন্তু আমি যেটা জানতে চাইবো ফারসীম মোহাম্মদ আপনার কাছে, সেটা হচ্ছে যে এইরকম বই বা এইরকম যে প্রকাশনা বেরোচ্ছে, সেটা আসলে এখনকার ছেলেমেয়েরা যারা খুব একটা পাঠে আসলে অভ্যস্ত নয়, তাদের কাছে কিভাবে এই ধরনের বই বেশি বেশি করে নিয়ে যাওয়া যায় কলেজ বা স্কুল পর্যায়ে, আপনার কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ এই প্রশ্নটা করবার জন্য। এটা আমরা এটা নিয়ে আমরা নানাভাবে ভেবেছি। আমি তো আমার নিজস্ব আমরা কিছু সায়েন্স আউটরিচ কাজ করি, বিজ্ঞান জনপ্রিয়করণ সমিতির আমি সাধারণ সম্পাদক, এবং বিজ্ঞান জনপ্রিয়করণ সমিতির মাধ্যমে এই যে মেসেজগুলা এগুলো দেওয়ার আমরা চেষ্টা করি। সবচেয়ে আমরা আমরা মানে মোটামুটি একক উদ্যোগেই করা হয়, তো সেখানে কতখানি সফল হওয়া যায় সেটা, এই ধরনের বইকে যদি আপনি এই বইটাকে যদি বাচ্চাদের হাতে দিতে চান তাহলে you have to access the schools, স্কুলের মাধ্যমে দিতে হবে। সেখানে তো অবশ্যই একটা সরকারি ব্যাপার স্যাপার লাগে, তা না হলে তো আটাশি হাজার স্কুলে আমি তো এটাকে দিতে পারবো না। যদি আমাদের বাচ্চাদের লাইব্রেরিতে এই বইটা থাকে, বা আমাকে একজন পরামর্শ দিয়েছেন যে বইয়ের প্রচ্ছদটাকে যদি পোস্টার করে স্কুলে দেওয়া যায়, হ্যাঁ, তাহলে কিন্তু একটা হয়। বিজ্ঞান জনপ্রিয়করণ সমিতির পক্ষ থেকে আমরা একটা ক্লাইমেট সায়েন্স অলিম্পিয়াড করেছি, এবং ক্লাইমেট সায়েন্স জলবায়ু এই বিজ্ঞানকে নিয়ে আমরা নানা রকম অ্যাওয়ারনেস প্ল্যান করছি, সচেতনতামূলক পরিকল্পনা, সেখানে তো এই বইটা আমরা ইনক্লুড করবার চেষ্টা করব, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে আমরা একটা ক্লাইমেট সায়েন্স বক্স বানানোর চেষ্টা করছি। আমরা না, আমরা পার্টনার, এটা জার্মানির একটা ইউনিভার্সিটিতে করছে, এটা একটা গ্লোবাল পার্টনারশিপ, তার একটা আমরা একটা অন্যতম সহযোগী হিসেবে আছি। সে ও ওই বাক্সটাই হবে কি যে ক্লাইমেট বক্স, এটা ছোট বাচ্চাদের জন্য হবে, সেখানে সে বেশ কিছু, যেমন বিজ্ঞান বাক্স আছে ওইরকম তারা কিছু টেস্ট করবে, যেমন গ্রিন হাউস গ্যাস আদৌ গরম করে কিভাবে, সৌর একটা সৌর সেল, সোলার সেল দিয়ে আমি একটা বাতি জ্বালানোর একটা সিম্পল সিম্পল এক্সপেরিমেন্ট, যেটা দিয়ে আমরা মাধ্যমিকের বাচ্চাদেরকে আমরা এই এই জলবায়ুর প্রতি আমরা আকৃষ্ট করে তুলতে পারবো। তো সেটা আরেকটা অ্যাপ্রোচ। এগুলো আর কি আমাদের এই মুহূর্তের ভাবনা। আর পাঠযোগ্যতা বাড়ানোর জন্য আসলে স্কুলের বিকল্প আর নাই এই মুহূর্তে, এইটাই আমি আপনাকে বলতে পারবো। ধন্যবাদ।
জি, আসলে আহ, মানে আপনার বইটি আমার কাছে বিশেষ একটা কারণে, আহ, আরো একটা কারণে ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনি প্রতিটা চ্যাপ্টারই, প্রতিটা অধ্যায়ে আপনি কোনো না কোনো চলচ্চিত্রের রেফারেন্স দিয়েছেন। মানে এটা আমার খুব, মানে আমি নিজের আমার খুব ভালো লেগেছে। আমি যেহেতু ফিল্ম দেখি বা পছন্দ করি। আহ, ফিরোজ আহমেদ, আপনার কাছে জানতে চাইবো যে আপনারা যেহেতু প্রকৃতি পরিচয় আহ, দীর্ঘদিন ধরে আপনারা কাজ করছেন, এই ধরনের কাজ শুধু নয়, বা আপনাদের প্রকাশনার আহ, ভেতরে আর কি কি পরিকল্পনা আছে? আগামী বছর তো বইমেলা আসছে, মানে কি ধরনের বই করার পরিকল্পনা করছেন আপনারা?
অনেক অনেক ধন্যবাদ বিধান। আমরা আসলে এই বিষয়টা বিশেষভাবে মনোযোগ রাখারই চেষ্টা করি, এই প্রকৃতি পরিচয় নামটা যেহেতু আমাদের আমাদের সামনের বছর যেমন এই কিশোরদের জন্যই উপযুক্ত করে লেখা একটা বই আসছে, যে বইটার বিষয়বস্তু হচ্ছে যে জেনেটিক্স, এই বিষয়টাকে সহজভাবে শিশু কিশোরদের সামনে তুলে ধরা এবং কিভাবে বিজ্ঞান ইতিবাচকভাবে ব্যবহৃত হলে আমাদের সকল অসুখের জন্য আমাদের অনেক দিক নির্দেশনা দিতে পারবে। আবার একই সাথে ওই বইটার মধ্যে একটা অংশ আছে যেটা হচ্ছে যে যদি এটাকে অসৎ বাণিজ্যিক হাতে পড়ে তাহলে সেটা কেমন বিপর্যয় নিয়ে আসতে পারে, সে বিষয়ে একটা বই। এরকম আরেকটা বই সামনের বছরই আমাদের আসবে, সেটা প্রায় সম্পাদনা শেষ পর্যায়ে। ওটাও শিশুদের জন্য লেখা, কিন্তু আমার ধারণা বইটার ধারণাটা খুব মজার। বইটার বিষয়বস্তু হচ্ছে ডিম। ডিম বিষয়টা কি, ডিমের ধারণাটা কি, ডিমের কেন বিবর্তন ঘটলো, ডিমের রকম ফেরটা কিরকম, এত রকম ডিম প্রকৃতিতে কেন আছে, ভিন্ন ভিন্ন ডিমের উপযোগিতাটা কি, এবং মানব সমাজ কিভাবে আসলে এই যেমন নগর সভ্যতা আসলে মুরগি এবং মুরগির ডিম ছাড়া সম্ভব হতো না, আবার মুরগির ডিমের আগে না মুরগি আগে, সেই দার্শনিক সংকটটা কেন তৈরি হচ্ছে এবং এটা কেন একটা আলোচিত বিষয়, মানে নানান দিক থেকে ডিম, এর রাজনীতি, অর্থনীতি, এর সমাজ, এই সব কিছু নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু মূল বিষয়টা আবার ওই জীববিজ্ঞানই থাকছে। তো আমরা প্রকৃতি পরিচয় থেকে চেষ্টা করি নানান ভাবনা ধরে, এবং এই এই বিষয়ে ফারসিমের সাথে আমার অনেকগুলো যৌথ কাজ, লেখার কাজটা হয়তো ফারসিম করেন, চিন্তা করার বেলায় আমরা হয়তো পরস্পর পরস্পরকে কিছু ইনপুট দিয়ে থাকি। তো এই ডিমের বিষয়টা যেমন আমরা আসলে এই প্রকৃতি পরিচয় থেকে উদ্যোগ নিয়েছি যে এরকম একটা বই হওয়া দরকার। এছাড়াও হাতি এর প্রাণীটার বিবর্তন কিভাবে ঘটলো এবং আমাদের সমাজ সভ্যতা সে কিভাবে আছে, তিমি সেটা নিয়ে এগুলো পাণ্ডুলিপি পর্যায়ে আছে, আমরা এগুলো একটু এগুলোর উন্নতি করার চেষ্টা করছি পাণ্ডুলিপি থেকে প্রকাশযোগ্য অবস্থায় নেওয়ার। কিন্তু আমাদের মূল বিষয়টা হচ্ছে যে এই নানান ধারণামূলক বিষয়ের সাথে শিশু কিশোরদের একটা পরিচয় করিয়ে দেওয়া। আর ফারসীম একটু আগে যেটা বললেন যে বাংলাদেশের প্রকাশনার আসলে একটা বড় সংকটের দিক হচ্ছে যে একটা বই বের হয়, লেখকরা কষ্ট করে লেখেন, তার চেয়ে একটু কম কষ্ট করে হলেও প্রকাশকরা নানান আর্থিক ঝুঁকি নিয়ে সেটা প্রকাশ করেন। কিন্তু বিপণনের দায়িত্বটা এখন দেখা যায় যে বড় অংশ লেখক এবং প্রকাশকদের নিতে হয়। রাষ্ট্রীয় নানান সংস্থা কিংবা গণমাধ্যম যদি এই কাজগুলো একটু করতো তাহলে আসলে মানে নিশ্চয়ই প্রকাশক এবং লেখকেরও দায়িত্ব আছে একটা বই বিপণন করার, কিন্তু পুরোটাই যদি তার ওই কাজে মনোযোগী হন তাহলে বহু ক্ষেত্রে আসলে বইয়ের মান নিয়ে, পাণ্ডুলিপির মান নিয়ে কিংবা সেগুলোর বিকাশ নিয়ে চিন্তা ভাবনাটা আসলে কমে যায়। মানুষের তো একটা সীমা থাকে। এবং ওই দিক থেকে আমি এই সংবাদ প্রকাশকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। আমি জানি না যে এই বিষয়টা আলোচনা অপ্রাসঙ্গিক হবে কিনা। আমরা কিন্তু বহু প্রকাশনা সংস্থাকে দেখি যে গণমাধ্যমের সাথে তাদের একাকার হয়ে থাকার কারণে, যেখানে গণমাধ্যমের একটা নিরপেক্ষ ভূমিকা থাকার কথা ছিল বইয়ের প্রচারের ক্ষেত্রে, বহু ক্ষেত্রে আমরা দেখব বড় বড় গণমাধ্যমগুলো নিজেরাই যখন প্রকাশক হয়ে যায় তখন তারা অন্যদের বইকে আর প্রচারের জায়গায় দিতে চায় না। এবং ওই দিক থেকে আমি বলবো যে আমি কিন্তু অনেক গণমাধ্যমকে এই বইটা পাঠিয়েছি, নিজে পাঠিয়েছি, ফোন করে রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি, কিন্তু এরকম একটা চমৎকার বই এটা আসলে এখন পর্যন্ত কোনো রিভিউ পাইনি। এখন এটা এটা একটা সংকট। এবং আমার মনে হয় যে আপনারা যে এই দিক থেকে উদ্যোগটা নিয়েছেন, শুধু আমাদের বই না, আমি চাইবো যে মানসম্পন্ন সকল বইয়েরই একটা যৌক্তিক ন্যায্য একটা প্রচার হোক এবং সেই প্রচার হলে পাঠকরা জানতে পারে। আমি নিশ্চিত যে আপনাদের এখানে আলোচনা থেকে একটাই পৃথিবী এমন চমৎকার একটা বিষয় নিয়ে মানুষ যদি জানেন এবং তার নিশ্চয়ই তারা পড়বেন, তারা এই বিষয়ে আগ্রহ দেখাবেন। তো এই আলোচনাটা আসলে বেশি দরকার। এই স্কুলের পাশাপাশি গণমাধ্যমে এই আলোচনাটা বেশি বেশি হওয়া দরকার। আমরা ছোটবেলায় যা বই কিনতাম বা পড়তে চাইতাম তার একটা বড় অংশ আসলে আগ্রহটা গণমাধ্যমই তৈরি করতো।
জি, অনেক ধন্যবাদ। আসলে আমরা বলতে পারেন যে এটা এক ধরনের ভিজুয়াল রিভিউ হয়ে গেল। দৃশ্যগতভাবে আমরা এই বইটা নিয়ে আলাপ করলাম এবং সমালোচনা বা আলোচনা করলাম। একটাই পৃথিবী, এটা খুব চমৎকার এবং যে রঙিন বই, মানে এটা সবচেয়ে মজার বিষয় যে বাংলাদেশে সাধারণত রঙিন বই হয় না, বা হলেও অনেক দাম হয়, কিন্তু এটা অতটা দামে মানে দামি নয়, মানে নাগালের মধ্যেই এই বইটি কেনা যায়। তো এই একটাই পৃথিবী, ফারসীম মান্নান মোহাম্মদীর এই বইটা নিশ্চয়ই আপনারা পড়বেন এবং আমাদের এই অনুষ্ঠানটা দেখার সময়, প্রচারের সময় যদি আপনারা মন্তব্য এবং অনুষ্ঠানটি শেয়ার করেন এবং লাইক দেন, বা প্রতিক্রিয়া জানান, তাহলে তাদের মধ্যে থেকে বাছাই করে আমরা দুজনকে এই বইয়ের দুটি কপি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোক আমরা পাঠিয়ে দেব, নিজস্ব আমাদের মানে খরচে, আপনাদের কোনো খরচই লাগবে না। তো আপনাদের আবার ধন্যবাদ জানাই ফারসীম মান্নান মোহাম্মদী এবং ফিরোজ আহমেদ, আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। দর্শক, এইটাই ছিল আজকের বই নিয়ে আমাদের বই প্রকাশের আয়োজন। নিশ্চয়ই আগামী অনুষ্ঠানে আমরা আরেকটা নতুন বই নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।